আল্লাহ রাবিয়া বসরি, রাবিয়া বেগম চার লক্ষ টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আমিন কন, জোরে বলেন আমিন। চার লক্ষ টাকা, চার লক্ষ টাকা কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয়েও তুমি যাবিন, আমিন বলেন। আল্লাহ রাবিয়া বসরি, রাবিয়া বেগম চার লক্ষ টাকা করলো দান। আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আমিন কন। আল্লাহ রাবিয়া বেগম চার লক্ষ টাকা করলো নগদ, আল্লাহ দেখাইয়া দিও তুমি জান্নাতের জগৎ, আমিন কন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয়েও তুমি জামিন, আমিন বলেন। আল্লাহ চার লক্ষ টাকা করলো নগদ, মৃত্যুর সময় দেখায় দিও জান্নাতের জগৎ, আমিন বলেন। তুমি আইস একা যাইবা একা, তুমি আইস একা যাইবা একা, সঙ্গে নিবা কি? তুমি আইস একা যাইবা একা, সঙ্গে নিবা কি? সঙ্গে নেওয়ার দুটি নাম আল্লাহ নবী, সঙ্গে নেওয়ার দুটি নাম আল্লাহ নবী। গাড়ি বাড়ি কিছুই যাবে না, দুনিয়ার সম্পদ কোনো কিছুই যাবে না, আসছি একা যাবো একা, সঙ্গে নিবা কি? সঙ্গে নেওয়ার দুটি নাম আল্লাহ নবী, ঠিক কিনা? সব কিছু ফেলা চলে যাইতে হবে কবর দেশে। কে আছেন পাঁচ হাজার টাকা দিবেন? দুই লাখ টাকা দিয়েছে, আমি বলবো দুই লাখ টাকা, আপনারা বলবেন কবুল হোক কবুল হোক। দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা। আল্লাহ রাবিয়া বেগম রাবিয়া বসরির মতো কবুল করো, জানে মানে বরকত দিয়ে দাও। আল্লাহ রাবিয়া বসরি আল্লাহওয়ালা মহিলা ছিলেন, আল্লাহ রাবিয়া বসরির মতো তুমি আল্লাহ আলী বানায় দাও, আমিন বলেন। রাবিয়া বসরির দুই লাখ টাকা কবুল মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, আমিন বলেন। কাউসারেরই পানি যদি পান করিতে চাও, নিয়ত আছে? যদি নিয়ত থাকে, যা সাধ্য আছে, যদি না দান করে সে কাউসারের পানি পাবে না। কাউসারেরই পানি যদি পান করিতে চাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও, আল্লাহর ঘরে মসজিদেতে দান করিয়ে যাও। বিরক্ত হইতেছেন? পাঁচ হাজার টাকা বাবার নামে, মার নামে। নারায় তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহ সূর্যদালি হাজি সাহেব পাঁচ হাজার টাকা করবে দান, পরকারে বানায় দিও মান সম্মান, আমিন কন, আরো জোরে কন আমিন। পাঁচ হাজার টাকা আল্লাহ পাঁচ হাজার টাকা করলো দান, আল্লাহ দানের খবর মক্কা মদিনায় পৌঁছায় দাও, আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি যাবিন, আমিন বলেন। প্রথম কে হবে এক নাম্বার পারা, তিরিশ পারা কোরআনের সাথে মিলায়া, কোরআনের পাড়ার সাথে মিলায়া কে আছেন? আমি প্রথম এক নাম্বার পাড়াটা নিতে চাই। এক হাজার টাকা বেশি টাকা না, রেস্টুরেন্টে ঢুকলে ফাস্টফুডের মধ্যে ঢুকলে এক হাজার টাকা নয়, তিন চার হাজার টাকা বিল হয়ে যায়, ঠিক কিনা? এক হাজার টাকা আপনি কষ্ট করে আল্লাহর ঘরের জন্য দান করবেন, কাল কিয়ামতের ময়দানে আমার আল্লাহর ঘর আপনার জন্য সুপারিশ করবে। কে আছেন বলেন? এক আল্লাহু আকবার। নাম কি ভাই? নজরুল ইসলাম ভাই এক হাজার টাকা বলেন আমিন। নজরুল ইসলাম ভাইয়ের এক হাজার টাকা কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানে জান্নাত নসিব হোক, আমিন বলেন। আল্লাহ নজরুল ইসলাম ভাই এক হাজার টাকা করলো নগদ দান, আল্লাহ হুরবালারা যেন তার সাথে থাকে। আল্লাহ এক হাজার টাকা দিল আমার হাতে, পরকালে তোমার রহমত যেন থাকে তার সাথে, ঠিক কিনা? আল্লাহ এক হাজার টাকা করলো নগদ দান, আল্লাহ তার সাথে উসমান আলীর সাথে হাসর করায় দিও, আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন, আমিন বলেন। আল্লাহ কার জানি কি সমস্যা, কে যেন কঠিন রোগে ভুগতেছে, কে যেন কি সমস্যায় আছে, আল্লাহ আমার জন্য বাবার জন্য দান করবে আল্লাহ। আল্লাহ মনটা নরম করে দাও, দিলটা নরম করে দাও আল্লাহ। এই সম্পদ সব কিছু ফেলা যাইতে হবে কবর দেশে। আল্লাহ স্ত্রীর জন্য, সন্তানদের জন্য আল্লাহ কে যেন দান করবে তোমার ঘরের জন্য, বলেন তাড়াতাড়ি বলেন। হ্যাঁ, কোন দিক দিয়া? এক নাম্বার পাড়া এক হাজার টাকা করলো দান। আল্লাহ দুই নাম্বার পাড়া দেখি কে এক হাজার টাকা করবে দান। আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করো, জানমালের হেফাজত করো। দেখি দুই
মন দিছ দন দিও কাইরা নিও না, মন দিছ দন দিও কাইরা নিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না, নবীজিকে না দেখায়া মরণ দিও না। দেন দেন তাড়াতাড়ি দেন।
আল্লাহ সাইদুল ইসলাম ভাই এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দেও মান সম্মান, আল্লাহ তোমার নাম রহমান, আল্লাহ সাইদুল ইসলাম ভাইরে তুমি বাড়ায় দাও সম্মান, আল্লাহ তোমার নাম কাদের গনি, আল্লাহ সাইদুল ইসলাম ভাইকে বানায় দাও ধনী, আমিন বলেন। মাসুদ ভাই এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আল্লাহ মাসুদ ভাইয়ের দানগুলি কবুল ও মঞ্জুর হোক, আমিন কন। কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। রফিকুল ইসলাম ভাই এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দাও মান সম্মান, আল্লাহ পরকালে নাজাতের ফয়সালা করে দাও, আল্লাহ তোমার নাম রহমান, রফিকুল ইসলাম ভাইয়ের সম্মান বাড়ায় দাও, আল্লাহ তোমার নাম কাদের গনি, আল্লাহ রফিকুল ইসলাম ভাইরে বানায় দাও ধনী, আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন। কয় পারা রাজু ভাইয়ের দানকে কবুল করো, আমিন বলেন। জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আমিন। আল্লাহ তোমার বান্দা দান করে, আল্লাহ তুমি দেখছো, আয় আল্লাহ পরকালে নাজাতের ফয়সালা করে দাও, আমিন বলেন। আল্লাহ তোমার বান্দা দেই গো টাকা তুমি দেখো না, তোমার বান্দা দেই গো টাকা তুমি দেখো না, দয়া কইরা কবুল করো মনের বাসনা, দয়া কইরা কবুল করো মনের বাসনা, আমিন বলেন। আল্লাহ নজরুল ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা নগদ দিয়ে দিল, আমিন বলেন। আল্লাহ এক হাজার টাকা করলো নগদ দান, আল্লাহ পরকালে আল্লাহ বাড়ায় দেও মান সম্মান, আল্লাহ এক হাজার টাকা দিল নগদ, দেখায়া দিও জান্নাতের জগৎ, আমিন কন। নজরুল ভাই এক হাজার টাকা দিল নগদ, মৃত্যুর সময় দেখায় দিও জান্নাতের জগৎ, আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন, আমিন বলেন। কয় নাম্বার পারা?
আল্লাহ যারা এক হাজার চার লাখ থেকে এক হাজার যত টাকায় দান করেছে আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করো, বলেন আমিন। আল্লাহ মিজান ভাইয়ের দানও কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, হাসরের ময়দানে আল্লাহ গুনাহগার বইলা ডাক দিও না, আমিন কন। আল্লাহ হাসরের দিনে গুনাহগার বইলা ডাক দিও না। আরেক ভাই নাম কি? ইয়াসিন ভাই। আল্লাহ ইয়াসিন ভাইয়ের দানকে কবুল করো। ইয়াসিন ভাই নগদ দিয়ে দিল, আল্লাহ মৃত্যুর সময় দেখায় দিও জান্নাতের জগৎ, আমিন বলেন। আল্লাহ তোমার বান্দা দেয় গো টাকা, তোমার বান্দা দেয় গো টাকা, তুমি দেখো না, দয়া কইরা কবুল করো মনের বাসনা, দয়া কইরা কবুল করো মনের বাসনা, আমিন বলেন। আল্লাহ কোন নিয়তে দিল টাকা, কোন নিয়তে দিল টাকা তুমি দেখো না, কোন নিয়তে দিল টাকা তুমি দেখো না, দয়া কইরা কবুল করো মনের বাসনা, দয়া কইরা কবুল করো মনের বাসনা, আমিন বলেন। মঞ্জু ভাই পাঁচশত টাকা করলো নগদ দান, আল্লাহ পাঁচশত টাকা মঞ্জু ভাই দান করলো, জানে মালে বরকত দিয়া দাও, হায়াতের মধ্যে বরকত দিয়া দাও, কালকে আমাদের ময়দানে গুনাহগার বইলা ডাক দিও না, আমিন বলেন, তাড়াতাড়ি বলেন। আল্লাহ মঞ্জু ভাই পাঁচশত টাকা দিল নগদ, দেখা দিও জান্নাতের জগৎ, আল্লাহ পরকালে নাজাতের ফয়সালা করে দাও, আমিন বলেন। আচ্ছা ভাইয়ের বাবা মা অসুস্থ, আল্লাহ বাবা আমাকে তুমি সুস্থতার মালিক বানায় দাও, আমিন বলেন। আল্লাহ সন্তান হইয়া বাবার জন্য দোয়া চাইলো, মামা আমার জন্য দোয়া চাইলো, আল্লাহ এই সন্তানকে তুমি কবুল করো, মা বাবাকে সুস্থতার জীবন দান করো, আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন, তাড়াতাড়ি বলেন। আল্লাহ ওমর ফারুক ভাই এক হাজার টাকা, আল্লাহ কবুল মঞ্জুর হক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হক। আল্লাহ উমর ফারুক ভাই এক হাজার টাকা করলো দান, আল্লাহ বাড়ায় দেও মান সম্মান, আল্লাহ পরকালে গুনাহগার বইলা ডাক দিও না। আল্লাহ আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে, আল্লাহ কবরের আযাব মাফ করে দাও। মা বাবা আত্মীয় স্বজন যারা চলে গেছে কবরে, আল্লাহ তাদের কবরের আযাব মাফ করে দাও। ভাইয়ের মা আছে বাপ আছে, রকেটেও টাকা দান করতেছে, আমিন বলেন।
যেহেতু রকেটে টাকা আইসা পড়তেছে, তার মানে বিকাশেও আসার সম্ভাবনা আছে।
আপনাদের মন
আল্লাহ রকেট একজনে টাকা দিল, আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তার জন্য স্পেশাল ব্যবস্থা করে দিও, আমিন বলেন। আল্লাহ যেই ভাই রকেটে পাঁচশত টাকা দিও, আল্লাহ সেই ভাইয়ের পকেট যেন কখনো ফাঁকা না হয়, আমিন বলেন। আমিন আমিন আল্লাহ আমিন, পরকালে হয় তুমি জামিন। আল্লাহ কবুল করো, জানে মানে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ গোষ্ঠী গেতির কবরে আযাব দিও না, আমিন বলেন। মা বাবার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না, গোষ্ঠী গেতির কবরে আযাব দিও না। জোরে জোরে কোন আমিন। ওই কালে অর্ধ জাহান যে শাসন করেছেন, অর্ধ জাহানেই শাসন করার মতো ছিল। মূলত হইল অন্য অন্য যেই জায়গা ছিল, রাজা ছিল ছোট, জায়গাও ছিল অল্প, মানুষও ছিল কম, মূলত হইল তিনি পুরা পৃথিবীটাই শাসন করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ মা বাবার কবরে আযাব দিও না, আমিন বলেন। আল্লাহ গোষ্ঠী জ্ঞাতির কবরে আযাব দিও না, মা বাবার কবরে আযাব দিও না। আল্লাহ কাল হাসরের ময়দানে জান্নাত নসিব হব। আল্লাহ আল্লাহ পরকালে নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ ইমাম সাহেবকে আল্লাহ তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, মা বাবার গুনাহ খাতাগুলি মাফ করে দাও। আল্লাহু আকবার। আল্লাহ রশিদ আমিন কাকা, মতিন কাকা, ও আল্লাহ এক হাজার টাকা করলো নগদ, আল্লাহ দেখা দিও জান্নাতের জগৎ, আমিন কন। আল্লাহ সন্তানদেরকে কবুল করো, আমিন বলেন। জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ সন্তান হইয়া আল্লাহ মার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ বাবার জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার মা বাবার কবরে আযাব মাফ করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও, সন্তানদেরকে কবুল করো। আল্লাহ গোষ্ঠী জ্ঞাতির কবরে আযাব দিও না, আমিন বলেন। আল্লাহু আকবার। আল্লাহ মিজান ভাই, জহিরুল ভাই পাঁচশো পাঁচশো করে এক হাজার টাকা করলো নগদ, আল্লাহ দেখায় দিও জান্নাতের জগৎ। দেলোয়ার ভাই পাঁচশো, আল্লাহ তুমি দেখছো, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দাও। রাসেল ভাই পাঁচশো ছেলের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ সন্তানকে তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, সুশিক্ষিত হওয়ার তৌফিক দিয়ে দাও, আমিন বলেন। আল্লাহ হিমেল ভাইকে কবুল করো, আল্লাহ ওনারা বায়ানচারীরা যারা আছে আল্লাহ সকলকে কবুল করো, আল্লাহ বাবাকে কবুল করো, মাকে কবুল করো, আল্লাহ দাদা দাদির কবরে আযাব দিও না, আমিন কন।
নানা নারী কবরে আযাব দিও না, গোষ্ঠীজ্ঞাতির কবরে আযাব দিও না। সকলেই জুড়ে বলেন আমিন। সবার জন্য একটা দোয়া করে দেই। আল্লাহ তোমার বান্দা কোন নিয়তে, আল্লাহ কোন নিয়তে দিল টাকা তুমি দেখো না। এক ছেলে এক হাজার দিছে, আরেক ছেলে আরেক হাজার। আল্লাহ আরিফ ভাইকে কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও, হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও। আল্লাহ আরিফ ভাই এক হাজার টাকা করলো দান নগদ, দেখায় দিও জান্নাতের জগৎ, আমিন কন। আল্লাহ পরকালে নাজাতের ফয়সালা করে দাও। হিমেল ভাইকে কবুল করো, আল্লাহ আরিফ ভাইকে কবুল করো। আরেক ভাই বসে রয়েছে, ওই যে ফরিদ ভাই, বড় ভাই, ভাই অনেক ভালো মানুষ। আপনিও কি হ্যাঁ কি হইল এটা চিন্তা করছেন? দুই ভাই মিলা দিছে দুই হাজার টাকা, আর ফরিদ ভাই একাই দিয়েছে দুই হাজার টাকা। নারায় তাকবীর, লিল্লাহে তাকবীর। বাপ ছেলের দান কবুল হোক, কবুল হোক, কবুল হোক। জান্নাত দুজক সে আরব ক্যা করো, আরজু হে মাই তুঝে দেখা করো। এই রিঙ্কন দেখছেন, রিঙ্কনে কি খেলা দেখাইলো, অল্প বয়স, বাবা বাবার জন্য, মার জন্য, আত্মীয় স্বজনের জন্য এক হাজার টাকা করলো দান। সুবহানাল্লাহ কন। আল্লাহ একটা সিরিয়াল ধরে দোয়াটা কইরা লই। আল্লাহ ফরিদ ভাইয়ের দানকে কবুল করো। দুই হাজার টাকা, দুই হাজার টাকা, আপনারা বলবেন কবুল হোক, কবুল হোক। দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। ফরিদ ভাইয়ের দান কবুল ও মঞ্জুর হোক, কাল হাসরের ময়দানেতে জান্নাত নসিব হোক। আল্লাহ ফরিদ ভাই, আরিফ ভাই, হিমেল ভাই কোন নিয়তে দিল টাকা তুমি দেখো না, কোন নিয়তে দিল টাকা তুমি দেখো না, দয়া কইরা কবুল করো মনের বাসনা, আমিন কন। আল্লাহ ভাইদেরকে কবুল করো, মা বাবার গুনাহ খাতাগুলি মাফ করে দাও, আমিন কন, জোরে বলেন আমিন। রিঙ্কন ভাইকে কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ রিঙ্কনের আব্বা আম্মাকে মাফ করে দাও, জানে মালে বরকত দিয়ে দাও। আল্লাহ রিঙ্কনের আব্বা এবং আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও, আমিন বলেন। রিঙ্কনের আম্মুর সুস্থতার জন্য আপনাদের কাছে দোয়া চাই, কয়েকদিন আগে অসুস্থ ছিল, সকলেই বলেন আল্লাহ তাকে তুমি সুস্থতা দান করো, বলেন আমিন।